হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। গুগলির নাম তো শুনেছেন, দেখতেই পাচ্ছেন। এই গুগলি থেকে পুকুর থেকে তুলে এনে আমি কেমনভাবে ছাড়াতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খাও, তারপরে দেবো।
দেখতেই পাচ্ছেন আমি বড় ছুঁচ নিয়েছি যাতে সহজভাবে ছাড়ানো যায়। এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে চাকতিটাকে উপরে চাকতিটাকে আমি তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর তুলেই নিয়েছি, এক এক করে ছাড়িয়ে ফেলছি।
বুটি রেখে মনে করছি কি
বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি গুগলিগুলোকে কেমনভাবে ছাড়িয়েছি তা আপনারা তো দেখতেই পেয়েছেন। আমি এক এক করে সবগুলো গুগলি তুলে, কতগুলো গুগলি তুলেছি আমি এইগুলো আপনাদেরকে সামনে কম করে ছাড়ানো মাপে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ছাড়াতে হয়। অনেকে আছে ছাড়াতে জানে না, তার জন্য আমি ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পেয়েছেন আমি গুগলিগুলোকে কেমনভাবে ছাড়িয়েছি, কতগুলো গুগলি হয়েছে দেখতেই পাচ্ছেন। গুগলিগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গুগলি রান্না করার জন্য আলু কতগুলো উপকরণ নিয়েছি দেখতেই তো পাচ্ছেন। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, আর নিয়েছি তেজপাতা। আলু দিয়ে আজকে গুগলি কষা করব। আপনাদেরকে সেটাকে দেখিয়ে দেবো কেমনভাবে রান্না করতে হয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি গুগলিগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। পাঁচশো গ্রাম খানি হয়ে যাবে গুগলিগুলো। গুগলি কষা করবো, কেমনভাবে করবো তা আপনারা দেখতেই থাকুন। আমি উনুন জ্বালিয়ে চলে আসছি। তাড়াতাড়ি রান্না করে দিই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি। এখন কড়াই বসিয়ে দিচ্ছি।
আপনি গো, তুমি চাটনি
নুন খেলা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি চারিদিকে মিশিয়ে নিচ্ছি, কড়াই চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর গুগলিগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলি থেকে জল বেরাচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলিগুলো আমি কেমনভাবে ভাজছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অল্প করে তেল দিয়ে হালকা আঁচে আবারও নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গুগলিগুলো কত বেশি পরিমাণে ছিল, কত পরিমাণে কমে গেল। বন্ধুরা আমি এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন ভেজেছি, ভালো করে ভেজে নিয়েছি যাতে আসালো গন্ধ না থাকে তার জন্য। গুগলিগুলো বেশ বড়ই ছিল, দেখতেই পাচ্ছেন গুগলি। বন্ধুরা আমি গুগলিগুলোকে ভেজে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিয়েছি, কড়াইটাকে আমি গরম করে নিচ্ছি ভালো করে। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু দিয়ে দিয়েছি, আলুতে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো কেমনভাবে সেদ্ধ হয়েছে। খুন্তি দিয়ে আমি এইভাবে করে নিচ্ছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি হলুদ দিইনি কারণ কড়াইতে বসে যাবে, তার জন্য আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা আমি কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি গুগলি কষাই রান্না করার জন্য। কালার ওঠার জন্য আমি হালকা করে চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনির কালার উঠে গেছে, তার জন্য আমি পেঁয়াজ আর টমেটো কুচি একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গলে যাওয়ার জন্য হালকা করে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো লাল কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনগুলোকে আমি এক থেকে দু মিনিট নেড়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি রসুনগুলোকে এক থেকে দু মিনিট। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আদা রসুন আমি কষিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা আমি আদা রসুন পেঁয়াজ একই সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। বন্ধু দিয়ে বন্ধুরা দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারুচিনি।
এভাবে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি এক মিনিট ধরে। বন্ধুরা কড়াইতে লেগে যাচ্ছে, তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, কষা মশলা দেখে তেল ছিটিয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি গুগলি সমেত আলু। যেহেতু পেঁয়াজে নুন দিয়েছিলাম একটু বেশি করে, তার জন্য আমি কষাতে নুন দিইনি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গুগলিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই গুগলি খেতে খুবই সুন্দর লাগে, চিকেনের থেকেও ভালো লাগে। গুগলিটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর প্রথমে কালারটা কেমন ছিল, এখন কালারটা কেমন হয়ে যাচ্ছে। যত কষে নেব গুগলির কালারটা চলে আসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুগলিগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, গুগলি থেকে তেল ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার গুগলি কষানো হয়ে গেছে। গুগলিতে আমি অল্প করে জল দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা আমার গুগলি রান্না করা কমপ্লিট হয়ে গেছে গুগলি কষাই। এই রান্নাটা কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যত বেশি কমেন্ট করবেন আমারও বেশ ভালো লাগবে আপনাদের নিত্য নতুন রান্না করতে প্রত্যেক দিনের জন্য। আমি গুগলিটাকে নামিয়ে নিচ্ছি কড়াইতে।